আমরা অচিরেই জেনেছি NL24 তার নবম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে যাচ্ছে। এটা অত্যন্ত আনন্দের এবং গৌরবের বিষয় তাদের জন্য এবং আমাদের জন্য, কারণ বিগত দিনগুলোতে NL24 যে সকল সুন্দর, বস্তুনিষ্ঠ এবং সাবলীল অনুষ্ঠান প্রচারের মাধ্যমে সমগ্র বিশ্বে থাকা বসবাসকারী বাঙালি এবং বাংলাভাষীদের নিকট অত্যন্ত প্রশংসা কুড়িয়েছে। আশা করছি ভবিষ্যতে তাদের এই কর্মপরিধি অব্যাহত থাকবে এবং বিশেষ করে বাঙালি বাংলাদেশি কমিউনিটির জন্য আরও কাজের পরিধি তাদের বৃদ্ধি পাবে, এটাই আজকে আমাদের প্রত্যাশা। তাদের এই নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে তাদের চ্যানেলের সাথে সংশ্লিষ্ট সকল কর্মকর্তা, শুভানুধ্যায়ী, কলাকৌশলী এবং সম্মানিত সকল দর্শককে জানাচ্ছি ফুলেল শুভেচ্ছা এবং অভিনন্দন আমার সংগঠন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে। তাদের কাজের পরিধি আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি।